Hot 50i,
50 hot সিরিজের একদমই নতুন ভেরিয়েন্টের নতুন ফোন একটা, তারপরে স্মার্ট সিরিজের স্মার্ট 9 একটা ফোন, আরও একটি নতুন ফোন, এবং আমাদের নোট সিরিজের কিন্তু কার্ভ ডিসপ্লের মধ্যে একদমই লেটেস্ট 9,999 টাকা ভাইয়া,
তারপর Smart 9, আরো একটি নতুন ফোন, আরো একটি নতুন ফোন। ভাই 9,999 টাকায় এইরকম মানে এইরকম একটা ফোন, এটা ভাই মানে অবিশ্বাস্য, মানে বিশ্বাস করার মতো না ভাই, কেউ বিশ্বাস করবে না।
9,900 প্রিমিয়াম ফোন, বিশ্বাস করার মতো না। আমরাও কালকে এই ফোনটা পাওয়ার পর ভাই ঝড়ের গতিতে সেল হচ্ছে ভাই, ঝড়ের গতিতে।
আপনারা দোকানে আসেন, আইসা আপনার ফোনটা দেখেন।
26,999 টাকা, মানে 27,000 টাকায় কার্ভ ডিসপ্লে ভাই, 13,999 টাকা ভাইয়া, 13।
বলেন কি ভাই, বলেন কি, বলেন তো, মানে 13,990 টাকার ফোন এটা 10,000 আর 14,000 টাকার ফোনের সাথেও আপনারা পাঁচ পাঁচটা গিফট পাচ্ছেন, তাও প্রিমিয়াম ব্যবস্থা আছে,
আর যারা গিফট নেবেন না তাদের জন্য রিয়েলি ব্যবস্থা আছে, আমাদের দোকানে আসতে হবে।
তার মানে আরো কমে যাবে। তুষার ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, নতুন নাকি তিনটা মডেল চলে আসছে ইনফিনিক্সের,
মার্কেট কাঁপাতে তিনটা ফোন চলে আসছে কিন্তু ইনফিনিক্সে, একেবারে ইউনিক এবং নতুন নতুন ডিজাইনের মধ্যে তিনটাই কিন্তু তিনটে ভেরিয়েন্টের মধ্যে এসেছে।
দেখি দেখি। হট 50i,
50 হট সিরিজের একদমই নতুন ভেরিয়েন্টের নতুন ফোন একটা, তারপরে স্মার্ট সিরিজের স্মার্ট 9 একটা ফোন, আরও একটি নতুন ফোন, এবং আমাদের নোট সিরিজের কিন্তু কার্ভ ডিসপ্লের মধ্যে একদমই লেটেস্ট মার্কেট কাঁপানোর মতো একটা ফোন কিন্তু আমরা নিয়ে এসেছি।
তারপর Smart 9, আরো একটি নতুন ফোন, আরো একটি নতুন ফোন। আচ্ছা,
তিনটা ফোন আজকে ভিডিওতে থাকবে ভাইয়া, তিনটা ফোন কিন্তু চলে এসেছে এবং সাথে কিন্তু অনেক অনেক ধামাকা অফার আছে, কিছু কিছু ফোনের ভিতরে কিন্তু ডিসকাউন্ট অফারে চলতেছে এবং হিউজ কিছু গিফট কালেকশন কিন্তু আমরা করেছি, সাথে কিন্তু ডিসকাউন্ট অপশনও থাকবে আমাদের দোকানের পক্ষ থেকে। তো সেই ক্ষেত্রে পুরো ভিডিওটা দেখতে হবে, আমাদের সাথেই থাকুন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে কিন্তু Dhaka Hatirpool Eastern Plaza market, লিফটের 4, 30 নম্বর দোকান। আসলে কিন্তু ACCESSORIES WORLD পেয়ে যাবেন, আমাকে পেয়ে যাবেন। আমি সবসময়ের জন্য মার্কেটে থাকি, আমাদের দোকানে থাকি। আর যারা চিনবেন না তারা কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আসলেই কিন্তু আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো, আপনি যেখানেই থাকেন না কেন।
তো আজকে শুধু কোনা দেখবো ভাই?
আজকে শুরুতেই দেখবো আমরা আমাদের একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ফোন, কার্ভ ডিসপ্লের নোট সিরিজের Note 40S এই ফোনটা কিন্তু আপনার হচ্ছে 3D AMOLED curve display, যেটা কিন্তু আপনার হচ্ছে 55 ডিগ্রি পর্যন্ত একটা কার্ভ, যেটা কিন্তু Corning Gorilla Glass 5 generation use করা হয়েছে এবং IP54 supported, IP54 rating supported. That means আপনার হাত থেকে যদি পড়ে যাওয়ার একটা ভয় থাকে বা পড়ে যাওয়ার অভ্যাস থাকে, সরাসরি কার্ভ ডিসপ্লে পড়ে গেলে কিন্তু অনেক সময় কিন্তু অনেকে ভয় পায় কার্ভ ডিসপ্লেটা, তো সেক্ষেত্রে কিন্তু পড়ার পর ভাঙবে না, সহজে ভাঙবে না।
হুম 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 যেকে ভাঙবে না, ঠিক
এই ফোন সহজে ভাঙার ফোন না ভাই, সেই কোয়ালিটি এটার ভেতর দেওয়া আছে।
তাই?
এবং এইটার মধ্যে কিন্তু আপনার 120 হার্জ রিফ্রেশের 1 বিলিয়ন কালার কোয়ালিটি কিন্তু আমরা হচ্ছে গিয়ে দিয়েছি আমাদের Note 40S। আমাদের নোট 40 প্রোতে যারা হচ্ছে গিয়ে কিনেছিলেন, Note 40 Pro 31,000 টাকা প্রাইস ছিল, ওটা কিন্তু curve display same to same configure আমরা কিন্তু Note 40S নিয়ে এসেছি, দাম অনেক অনেক কম করে।
আচ্ছা, হ্যাঁ,
যারা হচ্ছে গিয়ে Note 40 Pro খুঁজছিলেন তাদেরকে বলবো আমরা হচ্ছে গিয়ে Note 40Sটা আপনাদের জন্য কিন্তু Note 40Sটা নিয়ে এসেছি।
তাহলে অফিসিয়ালি প্রাইস কত
এরপরে অফিসিয়ালি প্রাইসটা আমি একটু পরে বলছি, এটা আর একটু কনফিগার বলা বাকি আছে। এটার কিন্তু 33 ওয়াটের super fast charger, all round fast charger 2.0 এবং কিন্তু আপনার ওয়্যারলেস 20 ওয়াটের একটা ওয়্যারলেস চার্জিং ব্যবস্থা থাকছে আমাদের এই ফোনে। এবং ক্যামেরা হিসেবে ইউজ করেছে স্যামসাংয়ের আইসোসেল HM6x2 লেন্সের 108 মেগাপিক্সেলের প্রাইমারি লেন্স। আর ক্যামেরা ভাই অসাধারণ, আমি জাস্ট একটু ভিউয়ারদের দেখাতে চাই ক্যামেরাটা আসলে কতটা কোয়ালিটিফুল করেছে। এই যে দেখেন কমে ক্যামেরা কোয়ালিটিটা রিয়েলি কোয়ালিটিফুল একটা ক্যামেরা কিন্তু আমি আপনাকে এখানে দেখাতে যাচ্ছি।
হুম
ছোট ছোট যে ক্যামেরাগুলো আছে না, ছোট ছোট যে যে লেখাগুলো, সেই লেখাগুলো আমি যদি ফুল জুম করি এতটুকু পরিমাণ ফাটবে না, এতটুকু পরিমাণ নষ্ট হবে না।
হুম
দেখেন ভাইয়া ইজিলি কিন্তু দেখা যাচ্ছে, মানে কি পরিমাণ কোয়ালিটি করেছে, কি পরিমাণ ডিটেল দিয়েছে ক্যামেরার মধ্যে। যারা এবং ফ্রন্টে দেওয়া আছে কিন্তু যারা সেলফি লাভার আছেন 32 মেগাপিক্সেলের একটা ক্লিয়ার শট ক্যামেরা পাবেন। আমি একটা ছবি তুলে দেখাচ্ছি কাস্টমার যারা হচ্ছে একেবারে ইনস্ট্যান্টলি। এই যে দেখেন এখানে কিন্তু একটা, আপনি যেই ওয়েদারে থাকেন না কেন আপনার ওয়েদার মানে আপনার এরিয়াটাকে একদম অ্যাডজাস্ট করে দিবে, আপনার সাবজেক্ট এবং অবজেক্টে একটা অ্যাকুরেট ফিল দিবে।
হুম
মানে আপনি যদি আনপ্রফেশনাল ফটোগ্রাফার হন আপনাকে প্রফেশনালিজম করে দিবে, এটা এই ফোনটা বানিয়ে দিবে।
বানায় দিবে একদম,
সেই কোয়ালিটি কিন্তু আমাদের এই ফোনের মধ্যে দেওয়া আছে। এছাড়াও কিন্তু G99-এর মতো একটা পাওয়ারফুল গেমিং প্রসেসর দিয়েছে আমাদের এই ফোনটার মধ্যে। তার মানে বোঝাই যাচ্ছে যারা PUBG, Free Fire, Call of ডিউটির মতো রাফ টাফ গেমিং খেলতে পারবে।
একদম কাঁপায় দিবে।
তো এবং JBL এর sound system, dual stereo speaker, এটার অফিসিয়াল প্রাইস দিয়েছে মাত্র 26,999 টাকা, মানে 27,000 টাকায় কার্ভ ডিসপ্লে ভাই, মাথা নষ্ট অফার।
তো প্রাইসটা কত? বলেন কি ভাই, বলেন কি,
এবার হবে আসলেই ধামাকা, ধামাকা হবে মার্কেটে।
এত কম প্রাইসে কার্ভ ডিসপ্লে,
এটা আসলে চিন্তাও করতে পারিনি, আমরা মনে করেছিলাম হয়তোবা 30-এর মধ্যে থাকবে, বাট এত কমে মানে 27,000 টাকার মধ্যে কার্ভ ডিসপ্লে আসলে মাথা নষ্ট করার মতো একটা ব্যাপার। তো এইটার পাশাপাশি কিন্তু এটার কিন্তু কিছু গিফট থাকছে, রাইট?
গিফট কিন্তু আছে তারপরও।
তো সেক্ষেত্রে কিন্তু আমি আমাদের কার্ভ মানে আমি কালেকশনগুলো দেখাই, আমি আপনাকে জাস্ট নেক ব্যান্ড থেকে শুরু করে এবং ব্র্যান্ড নিউ কিছু কিছু নেক ব্যান্ড আছে এবং আমাদের কিন্তু বার্ডস কিন্তু আছে, আগেই বার্ডসগুলো দিতাম।
দুইটাই পাবে।
অবশ্যই শুধু দুইটা না, পাঁচ পাঁচটা গিফট থাকবে ভাই। আমরা কিন্তু নতুন নতুন ট্রান্সপারেন্ট কিছু বা TWS কিন্তু এনেছি এবং কালারফুল TWS কিন্তু আছে। যদি আপনি মনে করেন আপনি নেক ব্যান্ড নেবেন, নিতে পারেন, আপনি নিয়ে বার্ডস নিতে পারেন, নিতে পারেন। আপনি যদি বড় P47 নিতে চান ইজিলি নিতে পারবেন এবং JBL ব্র্যান্ডের সাউন্ড সিস্টেমও যদি আপনি নিতে চান ভাই কি অসাধারণ সাউন্ড, সেটাও নিতে পারেন।
সেটাও মানে চারটা থেকে চারটাই,
টোটাল 5টা গিফট, কিসের 4টা? তারপরে কিন্তু কিউট কিউট ফ্যানও কিন্তু আমার কাছে আছে ভাইয়া, এবং টি শার্টও আছে, স্ট্যান্ডও আছে, OTG আছে, হেডফোনও আছে।
ওরা ফ্যানও আছে। ওরে ভাই, মানে জাস্ট গিফটগুলো দেখেন,
এখান থেকে পছন্দ করে পছন্দসই টোটাল 5টা গিফট কিন্তু
মানে জাস্ট গিফটগুলো দেখেন প্রিমিয়াম সব।
আমরা যেই কোয়ালিটির গিফট দেই এই কোয়ালিটির গিফট টোটাল Dhaka চ্যালেঞ্জ ভাই, Dhaka চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ, আমার কোয়ালিটির গিফট কোথাও দিতে পারবে না।
আচ্ছা,
এবং অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ এগুলো তো ইনবক্সের মধ্যে থাকবেই, জি 100%।
আর এমনি গ্লাস প্রোটেক্টর, এই যে ছোট হেডফোন, এগুলো তো থাকবেই।
এরপর আমরা দেখব
তো এখন কথা হচ্ছে যদি গিফট না নেয় সেক্ষেত্রে
যে গিফট না নিলে তাদের জন্য কিন্তু অফিসিয়ালি ভাবে ব্যবস্থা আছে, তার জন্য অবশ্যই কিন্তু আমাদের ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করতে হবে, না হলে আমাদের দোকানে আসতে হবে ভাইয়া।
ব্যবস্থা আছে, অবশ্যই যোগাযোগ করতে হবে।
তারপরে দেখবো কিন্তু আমরা আমাদের মিড রেঞ্জের যে ফোনটা এসেছে, মানে স্টার্টিং লেভেলের মধ্যেই স্মার্ট 9, আরও একটা নতুন ফোন দিয়ে কিন্তু আমরা ধামাকা করব।
আরো একটি নতুন ফোন,
এই ফোনটা কিন্তু আমি যদি বলি মানে বলে শেষ করা যাবে না, এত কম দামি ফোন। ভাই আপনার জানা মতে অলওয়েজ অন ডিসপ্লে কোন ফোনে থাকে? 100% সুপার অ্যামোলেড ফোনে, রাইট?
মানে জাস্ট ফোনের মানে ব্যাক সাইডটা দেখেন না,
ব্যাক সাইড মানে এই ফোনটার যে বিল্ড কোয়ালিটি, এই ফোনটার যে ডিজাইন, মানে কেউ বলবে না ভাই এটা 10-12 হাজার টাকা দামের ফোন।
জোস এক, কত এটা?
10-12 হাজার টাকা দামের ফোন কেউ বলতেও পারবে না ভাই।
আরে ভাই বলেন কি, এটা তো ফোন ধরলেই মনে হয় 30,000 টাকা।
সেটাই বলেছিলাম যে ভাইয়া 30,000 টাকার কোয়ালিটি এটার মধ্যে দিবে 100%। তো সেই ক্ষেত্রে আমি এটার চলে শর্ট একটা কনফিগার বলে দেই। তো এই ফোনটার ভিতর কিন্তু দেওয়া হয়েছে, মানে বিশেষ করে আমরা ডিসপ্লেটাকে খুব বেশি প্রাধান্য দিয়েছি, 120 হার্জ রিফ্রেশ রেটের ডিসপ্লে। ভাই এ যাবৎকালের ইনফিনিক্স দিত সবচেয়ে কম দামে 120 হার্জ ছিল 20,000 টাকায়, আমরা এখন স্টার্টিং লেভেলে দিচ্ছি 120 হার্জ রিফ্রেশ রেটের ডিসপ্লে।
হুম
এবং এই ডিসপ্লেটার যে গ্রাফিক্স, যে মানে আপনার হচ্ছে গ্রাফিক কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি, আপনি জাস্ট একটু দেখেন যে আপনার মানে এতটা হচ্ছে কি আপনার জীবন্ত মনে হচ্ছে যেন আসলেই আপনার হচ্ছে যদি কোনো ভিডিও কোয়ালিটি আপনি ভিডিও ব্রাউজিং যখন দেখবেন মনে হবে না আসলে একটা জীবন্ত, কারণ এটার গ্রাফিক যে জিপিইউ যেটা একদম অ্যাকুরেট করেছে, যার ফলে কিন্তু আপনার জীবন্ত মনে হয় ভিডিওগুলো।
হুম
এবং এটার মধ্যে কিন্তু 300% সাউন্ড সিস্টেম, আমি ভিউয়ার্সদের না দেখালেই নয় এটার সাউন্ড সিস্টেমটা আপনি জাস্ট একটু দেখান, এটার ভিডিওটা সাউন্ডটা একটু দেখান, মানে আসলে 300% সাউন্ড সিস্টেম যথেষ্ট লাউড। আপনি যদি পাশের রুমেও থাকেন একদম মানে ঘর ঝালাপালা হয়ে যাবে এটা সাউন্ডে।
হুম
আসলে অনেক সাউন্ড সিস্টেম এটার ভিতরে ইউজ করা হয়েছে। এবং এটার মধ্যে কিন্তু দেওয়া আছে TUV certified প্রাপ্ত 48 মান্থ আপনি ডিউরেবল গ্যারান্টি, ডিউরেবিলিটি গ্যারান্টি দেওয়া হয়েছে। তার মানে 4 বছরের কিন্তু আপনি পারফরমেন্স গ্যারান্টি পাচ্ছেন, হাত থেকে পড়ে যাওয়া থেকে শুরু করে উইথ টাচ, মানে আপনার ভেজা হাতে বা হচ্ছে আপনার রান্না বান্না করতেছেন হাতটা ভিজে গেছে বা পানিতে পড়েই বা গেছে, পানি পড়ে গেছে এটার উপরে, ফোনের এতটুকু পরিমাণে প্রবলেম হবে না, নষ্ট হবে না ভাই, সেই গ্যারান্টি দিচ্ছি 4 বছরের ভাইয়া।
হুম।
মানে আপনার হচ্ছে ডিইউভি টিইউভি সার্ভিস, এটার দুইটা ভেরিয়েন্টে কিন্তু এসছে।
তো এখন প্রাইসটা কি বলবেন?
এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে গিয়ে 3 GB RAM 64 GB storage মাত্র 9,999 টাকা ভাইয়া।
ভাই 9,999 টাকায় এইরকম একটা ফোন, এইটা ভাই মানে অবিশ্বাস্য, মানে বিশ্বাস করার মতো না ভাই, কেউ বিশ্বাস করবে না।
9,900 প্রিমিয়াম ফোন, বিশ্বাস করার মতো না, আমরাও বুঝতে পারিনি, আমরাও বিশ্বাস করতে পারিনি গত
দেখেন জাস্ট মানে এইরকম একটা মানে ধরলেই তো 30,000 টাকা মনে হয়, 9,999 টাকা এরকম একটা ফোন, এটা ভাই অবিশ্বাস্য।
এটার যে প্রিমিয়ামনেস 100%। তো সেই ক্ষেত্রে এটার আরেকটা ভেরিয়েন্ট আছে 4 GB 128 GB, এটার দামও কিন্তু মাত্র 11,999, মানে 12,000 টাকার মধ্যে পাচ্ছেন 4 জিবি 128 জিবি ভেরিয়েন্ট।
একদম, মানে জাস্ট আপনার ডিজাইনটা দেখেন না ভাই, আপনারা কমেন্ট করে দেন ভাই, আপনারা, আমি কিছুই বলবো না, আমি কিছুই বলবো না, আপনারা কমেন্ট করে দেন।
আসলেই কাঁপাচ্ছে ভাইয়া, রিয়েলি কমেন্ট, আমাদের আসলে কিছু বলার নাই। গতে কালকে এই ফোনটা পাওয়ার পর ভাই ঝড়ের গতিতে সেল হচ্ছে ভাই, ঝড়ের গতিতে।
আপনারা দোকানে আসেন, আইসা আপনার ফোনটা দেখেন, আমি জাস্ট এইটি কথাই বলবো।
এটা বলা ছাড়া আসলে এটা আমরা পাঁচটা গিফট থাকবে, তার মধ্যে 5টা গিফট আপনি মনের মতো করে নিতে পারবেন।
আচ্ছা, এখন গিফট কি কি? পাঁচটাই, মানে এইরকম একটা কম বাজেটের ফোনেও পাঁচটা গিফট থাকবে।
এখানে নেকব্যান্ড যদি নিতে চান নেকব্যান্ড, তারপর আপনার হচ্ছে গিয়ে যদি আপনি TWS নিতে চান, স্পিকার নিতে চান, ফ্যান নিতে চান থাকবে। এছাড়াও এটার সাথে যে অ্যাডিশনাল গিফটগুলো আছে, হেডফোন আছে, স্ট্যান্ড আছে, এই যে স্ট্যান্ড আছে, গ্লাস আছে, OTG আছে, টোটাল 5-5টা গিফট কিন্তু আমরা আমাদের এই ফোনটার সাথে এই প্রিমিয়াম লেভেলের স্টার্টিং লেভেলের ফোনের মধ্যে দিচ্ছি।
আর গিফট না নিলে তো ব্যবস্থা আছে,
আর যারা গিফট নেবেন না তাদের জন্য অবশ্যই আমাদের দোকানে আসতে হবে, টেনশন নাই, 100% আমাদের দোকানে আসতে হবে।
মানে এখানে কোনো টেনশনের কারণ নাই, ঠিক আছে, একদম রিল্যাক্স।
নাহলে আমাদের এই যে নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু অল্টারনেটিভ অপশন পেয়ে যাবেন।
অবশ্যই।
তারপরে কিন্তু দেখবো আমরা আরেকটা ফ্ল্যাগশিপ, মানে ফ্ল্যাগশিপ কিলিং, মানে ডিজাইনটা করছে ফ্ল্যাগশিপ কিলার ডিজাইন, মানে আসলে বলে না, এক কথা বলে না, হটকেক। এই ফোনটা 50 সিরিজ, আমাদের তো নর্মালি সিরিজ আসে 50i, আরও একটা নতুন ফোন।
নোট 50i আরো একটি নতুন ফোন।
তো এই ফোনটা কিন্তু আমি যদি বলি যত কম বলবো, যত বলবো কম বলা হবে। ডিজাইনটা দেখেন ভাই, আপনি নিজে বলেন যে এটা কিন্তু 30,000 টাকার নিচে মনে হবে আপনার কাছে ডিজাইনটা ধরার পরে সেম।
আমি তো মানে এখন বিশ্বাস হইতেছে একটু একটু যে ওই ফোনটা দেখে
এবং অন্যান্য নর্মালি আমাদের 25-26 হাজার টাকার, 25-26 হাজার টাকার মধ্যে যে ডিজাইনটা করেছে আমরা গোল, বাট এটার ডিজাইনটা দেখেন আসলে আনকমন ইউনিক একটা ডিজাইন, মানে পছন্দ হওয়ার মতো।
জোস জোস এখন মানে যে কালারটা করছে,
এবং কিন্তু এটার কাছে আরো আরো কালার আছে ভাইয়া, এটা তো জাস্ট একটা কালার, আরো চার চারটা কালার কিন্তু আমাদের এই ফোনের মধ্যে পাবেন। ইনফ্যাক্ট এই যে স্মার্ট 9 এই ফোনের মধ্যে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 100% কালার অ্যাভেলেবেল আছে।
কালার আছে। আচ্ছা,
তো সেই ক্ষেত্রে এটার কনফিগারটা যদি আমি বলি, এটার মধ্যে কিন্তু 120 Hz refresh rate with dynamic island use করা হয়েছে। ফোন যেই পারফরমেন্স বা স্মুথনেস, মানে আপনি স্মুথার একটা পারফরমেন্স আমাদের নোট 50 আইটের মধ্যে পাবেন। এবং এই ফোনটার মধ্যে কিন্তু একটা আনকমন ফিচার্স দেওয়া হয়েছে এবং নো স্মার্ট 9-এর কিন্তু দেওয়া হয়েছে, সেটা হচ্ছে গিয়ে always on display.
Always on display.
Always on display আমি একটু এই আমাদের স্মার্ট 9-তে একটু দেখাইতে চাই। এই যে দেখেন অলওয়েজ অন ডিসপ্লে আমাদের 50 আইতেও দেওয়া হয়েছে। আপনি জাস্ট সেটিংসে যাবেন, সেটিংসে গেলে এই যে এখানে যাবেন, এই যে দেখেন অলওয়েজ অন ডিসপ্লে, এটার মধ্যে দিয়ে আপনি বিভিন্ন ফাংশন কিন্তু আপনি এটার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, অলওয়েজ অন ডিসপ্লে।
অ্যাপ্লাই করে দেন, অ্যাপ্লাই করলে আমি যখন অফ করে দিব তখন দেখেন আপনার কিন্তু এই যেখানে চলে আসছে ডিজাইন থেকে শুরু করে আপনার হচ্ছে গিয়ে আপনার মানে অলওয়েজ অন ডিসপ্লের যে ফ্যাসিলিটিস আমার এই ফোনের মধ্যে পাবেন এবং 50 এর মধ্যে কিন্তু সেই ফ্যাসিলিটিসের মধ্যে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এইটা তো পাবে, 50 তো পাবে।
ভাই এখন প্রশ্ন আসতে পারে অলওয়েজ অন ডিসপ্লে তো শুধুমাত্র সুপার অ্যামোলেড পসিবল, আইপিএস ডিসপ্লেতে কীভাবে পসিবল? এটাই হচ্ছে ইনফিনিক্স, এটাই নতুনত্ব ভাইয়া, যেটা আমরা হচ্ছে নতুন নতুন ফিচার্স আমরা অ্যাড করে দেওয়ার মাধ্যমে এই ইউনিক ফিচার্সটা আপনার যারা সুপার অ্যামোলেড ডিসপ্লে ইউজ করবেন না তারাও এই ফ্যাসিলিটিসটা পাবেন। সেকেন্ড যে জিনিসটা সেটা হচ্ছে প্রসেসরটা দিয়েছে হেলিও G81 এর মতো একটা পাওয়ারফুল গেমিং প্রসেসর আমরা এই ফোনের মধ্যে ইউজ করেছি, যেটা কিন্তু আপনার 48 মান্থ আপনার হচ্ছে কি আপনার ডিউরেবল, আপনার হচ্ছে গ্যারান্টি সহকারে টিইউভি সার্টিফিকেট প্রাপ্ত। সার্টিফিকেট প্রাপ্ত মানে হচ্ছে গিয়ে আপনার 100% এটা হচ্ছে সেই কোয়ালিটি সম্পূর্ণ একটা ফোন। ক্যামেরা সেন্সর হিসেবে যদি আমি একটু দেখাই আপনাকে, 48 মেগাপিক্সেলের সনি IMX582 মানে মেগাপিক্সেল আপনার, সেটা হচ্ছে ক্লিয়ার সেলফি মেইন ক্যামেরা পাবেন আমাদের 48, মানে সনির অরিজিনাল লেন্স। আমি আপনাকে অন্যান্য ব্র্যান্ডে অন্য ব্র্যান্ড বলে যে Sony lens Sony lens, but বলতে পারে না, বাট কোনো সার্টিফাইড প্রাপ্ত না। আর এটার মধ্যে আমরা অরিজিনাল দেখাইতে পারবো। আপনার হচ্ছে IMX, আপনার সনি IMX হচ্ছে 582 এই সিরিজের লেন্স আমরা এটার মধ্যে ইউজ করেছি, যেটা মেগাপিক্সেল 48 মেগাপিক্সেলের সেন্সর ইউজ করেছি আমরা এই ফোনটার মধ্যে।
মানে এই দুইটা ফোন সেল করতে আপনারা ভাই মানে কুলাইতে পারবেন না।
মানে সিরিয়াস লেভেলে মার্কেট কাঁপানোর ফোন।
কালকে কয়টা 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 সেল করছেন বলেন তো?
এই ফোনটা 20টা আসছে ভাই, 10 থেকে 12টা চলে গেছে আমাদের এই ফোনটা, এবং প্রি বুক সবই গেছে প্রি বুকে, যারা প্রি বুক দিয়ে এসেছিল।
অলরেডি চলে গেছে। হ্যাঁ,
আর যারা আমাদের আসতে দোকানে আসেন জলদি জলদি ফোন দেন, আর যারা আসতে পারবেন না প্রি বুক করেন জলদি জলদি।
ইস্টার্ন প্লাজা মনে রাখবেন, Eastern Plaza
100% eastern প্লাজায় একটা ফোনই আছে ACCESSORIES WORLD, মানে একটা শপই আছে ACCESSORIES WORLD, এখানেই আসতে হবে, এখানেই পাবেন।
accessories world, Infinix official showroom.
জি, অফিসিয়াল শোরুম।
তো এটার প্রাইসটা কেমন
জি, তো এটা কিন্তু একটা ভেরিয়েন্ট আসছে, সেটা হচ্ছে আপনার 6 জিবি র্যামের সাথে আরও 6 জিবি এক্সট্রা, টোটাল 12 জিবি RAM এবং 128 জিবি স্টোরেজ। এই ফোনটার অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র 13,999 টাকা ভাইয়া।
বলেন তো? মানে 13,990 টাকার ফোন, এটা
13, এটা ভাই ভাবা যায় না, আমরা ভাবতে পারি নাই। এবং স্টোরি স্পিকার আমাদের 13-14 হাজার টাকার মধ্যে অন্যান্য ব্র্যান্ডে কিন্তু আপনার একটা স্পিকার ছিল শুধু নিচে এবং 100% সাউন্ড, আর আমার এটার মধ্যে 300% সাউন্ড, তাও স্টোরি স্পিকার।
কল্পনার বাইরে আসলে। এই দেখেন, এই দেখেন, এই ফোনের প্রাইসটা কত
এটা হচ্ছে মাত্র 10,000 টাকা,
দেখেন, 10,000 টাকার ফোন আর হচ্ছে 13,000 14,000 টাকার ফোন।
13,000, 14,000 টাকা, 14,000 টাকার ফোন।
10,000 আর 14,000 টাকার ফোনের সাথেও আপনারা পাঁচ পাঁচটা গিফট পাচ্ছেন, তাও প্রিমিয়াম। কি কি গিফট ভাই বলেন তো?
এখানে যে এই যে এখান থেকে যে কোনো একটা, অথবা এটা অথবা এটা অথবা এটা অথবা এটা অথবা এটা, এখান থেকে যেটা ভালো লাগে, এখানে কিন্তু প্রত্যেকটা বলে দিই এক একটা 500 থেকে 600 টাকা আমার কেনাই পড়েছে ভাইয়া, একদম রিয়েল। তো সেই ক্ষেত্রে যেটা ভালো লাগবে নিতে পারবেন, এবং এডিশনাল আরও 3 থেকে 4টা গেম, টোটাল 5টা গিফট আপনারা এখান থেকে পেয়ে যাবেন ভাইয়া।
সব প্রিমিয়াম গিফট পাঁচটা এখান থেকে নিতে পারবে।
জি, 100%, 100%। এবং আর যারা গিফট নেবেন না তাদের জন্য রিয়েলি ব্যবস্থা আছে, আমাদের দোকানে আসতে হবে 100%।
আর গিফট না নিতে ব্যবস্থা আছেই, তার মানে আরো কমে যাবে ভাই, ঠিক আছে।
তো সেই ক্ষেত্রে হচ্ছে কি আমরা আমাদের পরবর্তী যে ফোনটা আছে সেটা হচ্ছে আমরা আমাদের হট সিরিজের হট 40, যেটা বুঝে বলেছিলাম গরিবের আইফোন, গরিবের আইফোন, মানে তিনটা ক্যামেরা, টোটালি আইফোনের ডিজাইন ডিসপ্লে করেছে ফুল এইচডি প্লাস, যেখানে মানুষরা অন্যান্য ব্র্যান্ডে 20,000 টাকার মধ্যে ডিসপ্লে দিতে পারে না, ফুল এইচডি প্লাস ডিসপ্লে দিতে পারে না, সেখানে আমরা 15-16 হাজার টাকার মধ্যে ফুল এইচডি প্লাস ডিসপ্লে দিচ্ছি এবং স্টুডিও স্পিকার দিচ্ছি, ডিজাইন দিচ্ছি, ক্যামেরা কোয়ালিটি দিচ্ছি, মেন ক্যামেরা 50 মেগাপিক্সেল, সেলফি 32 মেগাপিক্সেল, কি নাই ফোনটার মধ্যে।
হট 40 ডিজাইনটা কি করছে দেখেন,
পাবজি খেলবেন, ফ্রি ফায়ার খেলবেন, তার জন্য G88-এর মধ্যে পাওয়ারফুল গেমিং প্রসেসর দেওয়া আছে।
সব আছে।
তো এই ফোনটার অফিসিয়াল ভেরিয়েন্ট হচ্ছে 8 GB RAM, 128 GB storage. Variant official price হচ্ছে কি 18,000 টাকা। রিসেন্টলি গত 2 দিন আগে কিন্তু এই ফোনটা 2000 টাকা ডিসকাউন্ট হয়েছে ভাই, 16,000 টাকা এটার অফিসিয়াল প্রাইস এখন। তারপরে আবার হচ্ছে এখানে এডিশনাল 5-5টা গিফট কিন্তু এটার মধ্যেও পাবেন ডিসকাউন্টের পরেও।
একদম।
ভাই ডিসকাউন্টের পরে কিন্তু কেউ কোনো ডিসকাউন্ট গিফট দিতে চায় না, আমরা গিফট তো ডিসকাউন্ট তো হয়েছে, সাথে গিফটও দিচ্ছি। আর যারা এই গিফটগুলো যাদের আছে, এই গিফটগুলো যাদের আছে আরও ব্যবস্থা আছে, তার জন্য কিন্তু
গিফট না নিবে তাদের জন্য আরেকটা ব্যবস্থা আছে, কিন্তু আমার ব্লগের নাম বলতে হবে নাকি এমনি পাবে?
কোনো এমনি আপনি যদি শুধু এসে বলেন যে হট 40 আছে, পাবে না। 100% সাব্বির ব্লগস বিডি বলতে হবে, এই রেফারেন্সটা দেওয়ার মাধ্যমে অফারগুলো আছে।
আচ্ছা, এখন ভাই এই অফারগুলো তো অনেকে চাচ্ছে মানে কুরিয়ারই নিবে,
100% হচ্ছে কি আপনি বাংলাদেশের যেই প্রান্তে আপনি থাকেন না কেন কুরিয়ারের সেই ফ্যাসিলিটিটা কিন্তু আমাদের কাছে আছে।
নিশ্চিন্তে নিতে পারবেন তো না?
আর একটা ফোন দেখিয়ে আমি শেষ করে দিব, সেটা হচ্ছে আমাদের নোট হট সিরিজের হট 40 প্রো।
নিশ্চিন্তে নিতে পারবেন।
জাস্ট ডিজাইন দেখেন, কালার দেখেন, প্রিমিয়াম কোয়ালিটি দেখেন। 108 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা দেওয়া আছে, সেন্সর দেওয়া আছে, সেলফি দেওয়া আছে, 32 মেগাপিক্সেল, G99-এর মতো একটা পাওয়ারফুল গেমিং প্রসেসর ভাই, আর কি বলবো ভাই। এই ফোনটার কিন্তু অফিসিয়াল প্রাইস হচ্ছে 20,000 টাকা।
মনে হয় কি আইফোন 16 প্রো ম্যাক্স এর চেয়ে মানে এই ফোনের কালারটা বেশি সুন্দর করছে।
16 Pro Max copy 100% ভাই, সেই কালারটাই আমরা এটার ভিতরে দিয়েছি এবং আরো আরো কালার আছে, 4টা কালার কিন্তু এই ফোনের ভিতরে অ্যাভেলেবেল আছে। তো যারা এই ফোনটা নিতে চান, গেমিং এই ফোনটা অফিসিয়াল প্রাইস হচ্ছে 20,000 টাকা, আরও 1000 টাকা অফিসিয়ালি ডিসকাউন্ট হওয়ার ফলে এখন অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র 19,000 টাকা।
আচ্ছা,
এই ডিসকাউন্টের পরেও কিন্তু আমরা টোটাল এডিশনাল গিফট সহ টোটাল 5টা গিফট আমরা এটার সাথেও দিচ্ছি ভাইয়া। আর যারা গিফট নেবেন না তাদের জন্য কিন্তু ব্যবস্থা আছে, সেই ব্যবস্থার জন্য অবশ্যই ফোন দেওয়া লাগবে, নাহলে আমাদের দোকানে আসা লাগবে ভাইয়া।
ব্যবস্থা আছে ইনশাআল্লাহ, অবশ্যই।
কথা বলতে বলতে ভাই আমরা আমাদের একেবারে ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। তো এখানে আমি একটা কথা বলে শেষ করে দিব আমাদের অ্যাড্রেসটা নিয়ে, সেটা হচ্ছে গিয়ে Dhaka Hatirpool Eastern Plaza market, খুবই সুনামধন্য একটা মার্কেট। সেই মার্কেটের লিফটের 5-এ আসলে মানে লেভেল 5 লিফটের 4, আর আপনার 30 নম্বর দোকানে আসলে কিন্তু আমাকে পেয়ে যাবেন। ACCESSORIES WORLD ইস্টার্ন প্লাজা একটাই আছে। আর যারা চিনবেন না ইস্টার্ন প্লাজা পর্যন্ত যদি আসতে পারেন সেই ক্ষেত্রে আমাদের ফোন দিলে আমরা আপনাকে রিসিভ করবো। আর যারা না আসতে পারবেন না তাদের জন্য আপনার ফোন দিয়ে আমরা কীভাবে আসা লাগে আমরা সেই গাইড করে দেবো। তো এই বলে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।